নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আবার চলে এলাম আপনাদের কাছে আরও একটা রান্নার রেসিপি নিয়ে। আর আমি আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে একদম এত সহজ রান্না বোধহয় কিছু হয় না। আমি আজকে ইলিশ মাছ ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ইলিশ মাছ নামটা শুনলে কেমন মুখে জল চলে আসে না? আমার তো চলে আসে। আসুন তাহলে আমার রান্নাটা শুরু করা যাক।
এইখানে আমি 6 পিস মতন ইলিশ মাছ নিয়েছি। এবার এই ইলিশের মধ্যে আমি স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রত্যেকটা মাছ একটা একটা করে আমি ভালোভাবে 2-3 মিনিট ধরে মাছগুলো মেখে নেব, যাতে লবণটা ঠিকঠাক মতন ভেতরে অবধি পৌঁছায়। আর আমি মাছগুলো একটু মোটা করেই কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। এইভাবে মেখে নিয়ে আমি মাছটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপর আমি ভাজবো। 10 মিনিট রাখা হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। একে একে মাছগুলো আমি খুব সাবধানে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দেব, কারণ মাছগুলো আমি একদম ধিমি আঁচে ভাজবো। ধিমি আঁচে ভাজলে মাছগুলো খুব সুন্দর নরম হবে এবং যে নুন হলুদটা মেখে রেখেছিলাম সেটা পুরো ভেতর অবধি পৌঁছে যাবে। এইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে নেব। আর ইলিশ মাছটা খুব বেশি কড়া করে ভাজবো না।
আমি আজকে আপনাদের সঙ্গে আরও একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যেমন ওয়েট লস করি, অনেক সময় বলি যে আমি এটা খাই না, ওটা খাই না, কিন্তু কেউ আপনি ভাত খাবেন না, তাহলে আপনি ভাবুন আমি তো ওয়েট লস করব না, কারণ ভাত হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস। ভাত খেতে যদি কেউ বারণ করে আমি সেই ওয়েট লসটা আমি করব না। আমি এমন একটা কমিউনিটিতে আছি যেখানে সব কিছু খেয়ে, মানে আমি আমার পছন্দের মতন খাবার খেয়ে এখানে আরামসে ওয়েট লস করছি। কারণ ওয়েটটা বলতে কী বোঝায়? ওয়েটটা বলতে সারা বডির, মানে কিডনি, হার্ট, বোন, মাসেল সমস্ত কিছু নিয়েই হচ্ছে ওয়েট। কিন্তু আমরা ওয়েটের মধ্যে কোনটা মানে লস করব সেটা আমাদের জানতে হবে। আমি যেমন এই কমিউনিটিতে এসে 16 কেজি ব্যাড ফ্যাট লস করেছি এবং মাসেলও গেইন করেছি, আর সব রকম পছন্দের খাবার খেয়ে। আর এটা সম্ভব হয়েছে আমাদের কোচের গাইডেন্সে। Thank you my coaches, my mentors and this positive community. Thank you so much.
মাছগুলো ভেজে রেডি করে নিয়েছি। এবার পরিবেশনের পালা। গরম গরম ভাত, কাঁচা লঙ্কা, নুন আর 2 পিস মাছ আর মাছের তেল, ব্যাস আজকেই হচ্ছে এটা আমার মেনু। এর সঙ্গে আর কিছু দরকারই নেই, আর কিছু খেতে ভালোও লাগবে না। অপূর্ব খেতে লাগে, দারুণ দারুণ, আমার ভীষণ ফেভারিট।
হ্যাঁ বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন হলো? যদি ভালো লাগে তাহলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না। আবার হাজির হব নতুন আরেকটা রান্নার রেসিপির সাথে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।